উৎসব লালন উৎসব নাট্য উৎসব ঘুড়ি উৎসব নারী ফুটবল স্যানিটারি ন্যাপকিন আপনার ভিন্ন মতের বই সব বন্ধ এই বাচ্চাদের স্কুলে বাচ্চাদের আনতে যাওয়া হয় সেখানে মহিলারা গিয়ে একসঙ্গে বসে চা খাচ্ছিল সেটা নাকি মহিলারা একত্র একত্র হয়ে চা খেতে পারবে না তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে নিউ ইয়র্কের ম্যানাটা থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিউদ্দিন ছয় মাস পর পার করে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকারের প্রধান বলছেন যে এটি দ্বিতীয় ইনিংসের শুরু কিন্তু সেই দ্বিতীয় ইনিংসটি কেমন যাবে কেমন গেল প্রথম ইনিংস আসলে এই মুহূর্তে কি দরকার স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচন বিএনপি কি ভাবছে কি ভাবছে জামাতে ইসলামী সহ অন্যান্য অঙ্গ সংগঠনগুলো সরকারি বা নির্বাচন নিয়ে কী ভাবছে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ রয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুদ্জ্জামান দুদু যেন শামসুদ্জ্জামান দুদু আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন দুর ভাই আপনি স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে আরও রয়েছেন বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট সিনিয়র সহকারী সম্পাদক যুগান্তরের জনাব মাহবুব কামাল জনাব মাহবুব কামাল ভাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সময় দিয়েছেন সেজন্য আপনি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানবেন থ্যাংক ইউ আমরা অনেকগুলি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই প্রশ্ন করতে চাই তবে কতগুলো প্রশ্ন আপনাদের দুজনকে আমি একই রকম করতে চাই আমি প্রথমেই দুদু ভাইকে জানছি দুদু আপনারা কবে নির্বাচন চান আমরা খালি শুধু ডেটটা আপনারা বলেছেন বিভিন্ন সময় বিভিন্ন কথা আপনি কি মনে করেন যে কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত এইটা আমরা মাহবুব কামাল ভাইয়ের কাছেও শুনতে চাইবো তারপরে আবার আপনার কাছে আসছি আমরা এক দুই লাইনে যদি জবাব দেওয়া সম্ভব হয় দাদু ভাই প্রথমে আপনাকে ধন্যবাদ কামাল ভাইকে শুভেচ্ছা আর অনেক দিন পর আপনার সঙ্গে এমন একটা অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুশি যে আপনার অনুষ্ঠানই শুধু আমি দেখি কিন্তু অনেকদিন কথা বলা হয় না দুই নম্বর হচ্ছে আপনি যে প্রশ্নটা করেছেন আমার দল এবং আমি নিজে ব্যক্তিগত ভাবে মনে করি একটি পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি বিশেষ করে জুলাই এবং আগস্টে যে পরিবর্তন ইতিহাস খ্যাত একটা বিষয় সেই পরিবর্তনের মূল বিষয়টি হচ্ছে আমরা কত দ্রুত বা কত কম সময়ের মধ্যে আহ গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারবো বা আমরা যেতে পারবো সেই গণতন্ত্রের উত্তরণের জন্য একটা নির্বাচন খুব জরুরি এবং সেই গণতন্ত্রের উত্তরণের জন্য যে নির্বাচনটা সেটি আবার গত ফেলে আসা যে চারটা নির্বাচন হয়েছে ওই রকম যেন না হয় তামাশা যেন না হয় ভোট ভোটের মতে হবে যেন মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে এই বিষয়টা নিশ্চিত করতে হবে তো আমার মনে হয় বর্তমান যে সরকারটি আছে এবং পরিবর্তিত পরিস্থিতি সত্যির কারে একটা ভোট করার মতো অবস্থায় দেশ আছে মানুষ আছে তৃতীয় নম্বর হচ্ছে কতদিনের মধ্যে এটা সম্ভব যত দ্রুত সম্ভব আমার দল বলেছে যুক্তি একটু সময়ের মধ্যে সংস্কার যত কম বেশি করে এই যত দ্রুত সম্ভব আর আমি ব্যক্তিগত মনে করি যে ডক্টর মোহাম্মদ নিজেই সর্বশেষ যে বার্তাটা জাতিকে দিয়েছে ডিসেম্বরের মধ্যে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন বছরে নির্বাচনটি হবে আমি তার কথার উপর আস্থা রাখতে চাই এবং বিশ্বাস রাখতে চাই তারপরেও বলি যদি সম্ভব হয় ডিসেম্বরের আগে এক দু মাস আগে অর্থাৎ বেশি আগে করা সম্ভব হবে না কারণ বর্ষার মধ্যে ঝড় তুফানের মধ্যে নির্বাচন হয় না অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যদি এই নির্বাচনটি করা সম্ভব হয় তাহলে আমার কাছে মনে হয় সবথেকে ভালো সময় দুদু আমি আপনি তো চমৎকার করে বললেন আমার কাছে তো মনে হয় যে বর্তমান যে সরকার আছেন তারা তার ইন্টেনশনও তাই দেখাচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই তারা ইলেকশনটা করবেন অক্টোবর বা ডিসেম্বরের ওই মধ্যেই হয়তো করবে কিন্তু আমরা দেখছি যে বিএনপি ধরতে পারতেছে না আস্থা রাখতে পারছে না কি একবার অগাস্টের কথা বলে আরেকবার কিসের কথা বলে এইটা কি তাদেরকে চাপে রাখার জন্য দুদাই আমি আপনার কাছে ফিরছি মানে সরকারকে চাপে রাখার জন্য না আসলে কিসের জন্য মানে অগাস্ট মাসে ইলেকশন চাওয়াটা তো একদম রিয়েলিস্টিক যে হয় নাই সেটাই যে এই মাত্র আপনিও বললেন অগাস্ট মাসে একটা ভরা বর্ষার মৌসুম ওই সময়ের মধ্যে অনেকগুলি জায়গার মধ্যে বন্যার পানি উঠে নামে ওই টাইমের মধ্যে একটা ইলেকশন চাওয়া এটাকে চাপে রাখার জন্য কিনা আমি ফিরছি আপনার কাছে আমি একটু মাহবুব কামাল ভাইকে জানতে চাই যে ভাই আপনি কি মনে করেন যে কবে নাগাদ আসলে নির্বাচন হওয়া উচিত কবে এইটার মানে আপনি কবে নাগাদ নির্বাচন হবে বলে মনে করেন আমরা একটা জ্যোতিষী প্রশ্ন আপনার কাছে করতে চাই না শোনেন শোনেন আমি বাংলাদেশের পলিটিক্স নিয়ে কোনো প্রজেকশন দিতে চাই না যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে প্রজেকশন দেয় তারা আসলে করেন নো প্রজেকশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশ এখানে এক মাসের প্রজেকশন আপনি দিতে পারবেন না হয়তো দেখা যাবে ইন ওয়ান ফাইন মর্নিং আপনি ঘুম থেকে উঠে দেখলেন যারে এইভাবে তো আমি ভাবি নাই সুতরাং এই ধরনের মানে পণ্ডিতি আমি করব না নো প্রজেকশন আচ্ছা আপনি যেটা বললেন যে সেকেন্ড ইনিংস শুরু হয়েছে দেখেন আমি ফার্স্ট ইনিংসটা যদি একটু ব্যাখ্যা করি তাইলে বিএনপি কোন পার্সপেক্টিভে দাঁড়িয়ে পলিটিক্স করতেছে এইটা আপনার কাছে ক্লিয়ার হবে সেটা আমি একটু বলি সেটা হচ্ছে দেখেন সেকেন্ড ইনিংসে প্রবেশ করেছে বর্তমান সরকার প্রথম ইনিংসটা কেমন গেল আমি বলবো ইটস এ টেরিবল ফেইল এবং আপনার ক্রিকেট লিটারেচার দিয়ে যদি বলি ইট ইস এ গ্লোরিয়াস আনসার্টিনিটি অর্থাৎ আট অগাস্ট আমরা সবাই ভেবে নিলাম যে এইবার বাংলাদেশ তুই কই যাবি তোরে একজন নোবেল লরিয়ার ঠিক করে ফেলবে আট তারিখে আমরা এটা ভাবলাম কিন্তু এখন আমরা দেখছি যে ইটস এ গ্লোরিয়াস ইট ওয়াজ এ গ্লোরিয়াস আনসার্টেনিটি এবং আপনার দুই ক্ষেত্রেই গভর্নমেন্ট ফেল করছে ব্যাটিংও ফেল করছে বোলিংও ফেল করছে অর্থাৎ বাংলাদেশের সুপার স্ট্রাকচারে ফেল করছে স্ট্রাকচার অর্থাৎ অর্থনীতিতে ফেল করছে আমি একটু ব্যাখ্যা করি কিভাবে ফেল করলো দেখেন বাংলাদেশের যে মৌলিক চরিত্র আমাদের রাষ্ট্রের যে মৌলিক চরিত্র সেই মৌলিক চরিত্র অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং ফান্ডামেন্টাল রাইট অলমোস্ট নেই বললেই চলে হ্যাঁ ফান্ডামেন্টাল রাইট আছে সেটা হচ্ছে ধর্মচর্চার ক্ষেত্রে এইটা একেবারে সর্বোচ্চ রাইট তবে সব ধর্ম না ইসলাম ধর্ম সেটাও না মানে আমার পছন্দের ইসলাম হতে হবে আপনি যে ওয়াজ মাহফিলগুলি শুনেন এক একটা ওয়াজের এক কন্ট্রেডিক্টরি ইয়ে আছে সুতরাং আমার পছন্দের ইসলাম চর্চার ক্ষেত্রে সর্বোচ্চ মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে বাকি সবগুলোতেই মানবাধিকার নাইনটি পার্সেন্ট লসড দেখেন কি হচ্ছেটা কি বসন্ত উৎসব লালন উৎসব নাট্য উৎসব ঘুরি উৎসব নারী ফুটবল স্যানিটারি ন্যাপকিন আপনার ভিন্নমতের বই সব বন্ধ কিন্তু ভাই আমি একটু ছোট করে বলি প্রথম কথা ভিন্ন মতের বই বাংলাদেশে গত পঞ্চাশ বছর ধরে সবসময় বন্ধ হয়ে আসছে এটা আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন না ঠিক আছে না না ঠিক আছে জল দেওয়া হয় না সেনেটর নেপকিন সেনেটর নেপকিন ওরা আবার বেসবে বলছে দিবে কোনো সমস্যা নাই শুনুন এগুলি এগুলি আমি পরে ব্যাখ্যা করব আপনি আবার তো সব আপনার তো সময় নাই জি এমন দেখেন উৎসব পালনের জন্য যে ফুল হ্যাঁ সেই ফুলে আমি আজকে একটা স্টেটাস দিছি ফুল তুমি আর ফুটবে না যদি দলি যদি দলি তো হতে চাও তাহলে ফুটবে কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবে না ফুল তুমি আর ফুটবে না দেখেন কালকে কি হচ্ছে বাচ্চাদের স্কুলে বাচ্চাদের আনতে যাওয়া হয় সেখানে মহিলারা গিয়ে একসঙ্গে বসে চা খাচ্ছিল সেটা কি মহিলারা চা খেতে পারবে না তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে তারপরে এখন কি দাঁড়াইছে দাঁড়াইছে যে বাংলাদেশে ঈদ ছাড়া ঈদের উৎসব ছাড়া আর কোনো উৎসব পালন করা যাবে না এবং এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে যে আপনি যে কোনো কাউকে আপনি ভিকটিম করে ফেলতে পারবেন যে কোনো কাউকে এনি ইন বাংলাদেশ কিভাবে দেখেন মানে একটা কথা ইংরেজিতে একটা কথা আছে ইফ ইউ ওয়ান্ট টু কিল এ ডগ গিভ হিম এ মানে ব্যাড নেম আপনি জাস্ট একটা বদনাম দিয়ে দিবেন এই তুই ব্যাংকে টাকা রাখছিস তুই সুদ খাস তোর কল লাগাবে এই তোর ওটা রাখছিস নেই কেন আপনি বললেন যে হ্যাঁ আমি তো দুই বেলা ওষুধ খাই চলবে না ব্যাস ভিক্টিম হয়ে গেলেন আপনি এরকম একটা অবস্থা দাঁড়ায় গেছে বাংলাদেশে এবং দেখেন এক মানে আরেকটা বিষয় না আমি আমি যেটা বললাম যে তবে আমি আবার আপনার কাছে আপনি যদি ইলেকশনটা আপনি কবে চান সেটা যদি একটু বলতেন আপনি প্রজেকশন না করতে আছেন কারণ এই পেপারগুলি খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনি বলতেছিলেন যে আসলে না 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 একটু একটু না একটু না বুঝলে হবে না তো ইলেকশন চেয়ে কি করব আমি আমি ইলেকশন দিয়ে কি করব আপনি জানেন স্ট্রাকচারের অবস্থা কি মানে অর্থনীতির অবস্থা কি ডু ইউ নো আপনি তাইলে আপনি কেন শুনেন আমাদের চোখের সামনে নির্বাচনের ঋতু দেয়াল তাই আমরা পুরো বাংলাদেশটাকে দেখতে পাচ্ছি না ইউ আর কনসেন্ট্রেটিং অন দ্য রং পয়েন্ট আমি আমি আই উড আই উড রাদার সে আপনি কনসেন্ট্রেট অন দ্য রাইট পয়েন্ট হ্যাঁ কোথায় মূল সমস্যাগুলি কোথায় আপনি ইলেকশন দিয়ে কি করবেন এই যে সংস্কার করতেছেন এত কিছু করতেছেন পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট না থাকলে বিএনপির সাথে অ্যাডজাস্টমেন্ট না থাকলে পলিটিক্স অব অ্যাকোমোডেশন না থাকলে এগুলো কোনো মূল্য থাকবে সেভেন্টি টু কনস্টিটিউশনে কি আছে একটা ডেমোক্রেটিক কনস্টিটিউশন কুড়ি রেস্ট অফ ফোর্থ অ্যামেন্ডমেন্ট কুড়ি রেস্ট

মাহুক কল ভাই আমি আমি মাহুক কল ভাই আপনার সাথে কিন্তু আমি কিছুটা একমত যে আমরা আসলে যে ইলেকশন চাইতেছি ইলেকশন চাইয়া যে আরেকটা দল ক্ষমতায় আসবে বা কয়েকটা দল ক্ষমতায় আসবে এতে আমাদের কি পরিবর্তন হবে কিন্তু আমি প্রশ্নটা করে রাখতে চাই মাহুকাল ভাই আপনি যেই ব্যাপারগুলির দিকে আপনি দৃষ্টি আনলেন যে আপনি বললেন যে আমার ব্র্যান্ড বা আমার আর্ট অফ ইসলাম আমি পালন করতেছি সেই অধিকার প্রতিষ্ঠিত হয়েছে ওয়াজ তো আমি যদি বেশিরভাগ লোক তাই চাই আমি যদি বেশিরভাগ লোক মনে করি রমজানের সময় আমি দোকানপাট বন্ধ রাখবো এবং অন্য কারুর আমি খাইতে দিবো না বেশিরভাগ লোকের যদি ওইটাই চাওয়া থাকে আপনি আমি এটা বন্ধ কেন করবো শুনে শুনেন আপনি সেন্স শেষ করতে দিলেন ফ্রম রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ কেউ বলতেই পারে যে আপনারা রমজানের সময় এটার পবিত্রতা রক্ষা করেন এবং আমরা হয়তো মানলাম কেউ মারলো কেউ মারলো না এটা করতে পারে কিন্তু মানে কোন কিছুতেই আপনি আমার নিজের মত জনগণের মত বলে চালাইতে পারেন না আনলেস ইট ইজ ভ্যালিডেটেড বাই রেফারেন্ডাম অল ইট ইজ ভ্যালিডেটেড বাই ইলেকশন তাই না আমি যেটা বলছি সেটাই যে জনগণের হোল জনগণের মত এটা আপনি বলতে পারেন না হ্যাঁ রমজানের সময় পবিত্রতা রক্ষার জন্য যদি বলে আমরা আমরা মানে এটা মেনে নিব যে ঠিক আছে এটা ধর্মীয় পবিত্রতা সেটা ঠিক আছে কিন্তু মানে অ্যাপার্ট ফ্রম সাম রিলিজিয়াস মানে ইস্যু অন্যান্য যে কোনো বিষয়ে আপনি বলতে পারেন না যে এটা জনগণের চাওয়া জনগণের চাওয়া বলতে গেলে আপনাকে রেফারেন্ডাম করতে হবে এবং আপনাকে ভোট করতে হবে আপনি বলে দিলেন আমি জনগণ আমিও তো বলতে পারি যে এইটা জনগণের চাওয়া তাই না আচ্ছা কারণ ভাই কারণ ভাই আমি আপনার কাছে আসি আমি একটু দুদু ভাইয়ের কাছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আসি তাহলে আপনার ইলেকশন নিয়ে আমি এবং জনগণের চাওয়া নিয়ে কারণ আমি বিশ্ব রাজনৈতিক নেতৃবৃন্দ গত দুইশো বছর ধরে যারা তা দেখি তাদের মতামতই তারা জনগণের মতামত বলেই চালায় এটা বাংলাদেশেও চালায় এটা মার্কিন যুক্তরাষ্ট্রে এখন আমি যেখানে বসে রেখেছি ট্রাম্প সাহেবও বলতেছে গাজার মধ্যে সে একটা সুপার বিচ বানাবে মেক্সিকোর মধ্যে ওয়াল দিবে এগুলি সবগুলি জনগণের নামে এসে চালায় সে বলে যে এটা একটা কালেকটিভ ইচ্ছা আমরা সবাই মিলে আমেরিকারে বড় কর্ম তাই তো করে একটু সুন্দর করে করে আর কি এটা নিয়ে আপনার মতামত আমরা একটু শুনবো আমরা একটু ইয়ার কাছে যাই দুদু কাছে যাই দুদুভাই এই মুহূর্তের খবর হচ্ছে কুয়েটে ছাত্রদল বৈষম্য বিরোধীর দফায় দফায় সংঘর্ষ বিজিবি মোতায়েন করতে হয়েছে আমাদের দর্শকরা কিন্তু বলতেছেন যে যেহেতু ছাত্রদলের শক্তি এখন বেশি ছাত্রদলই কিন্তু আসলে এই মায়েরধৈরিগুলি করতেছে এবং একটা দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেছে দুদুভাই আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই এখনই যদি এই অবস্থা হয় সাধারণ মানুষের খুব ভয় পাওয়ার কারণ আছে কিনা কোনো ভয় পাওয়ার কারণ নেই যদি শুনে যে কথা কথাটা ওটাই যে বিশ্বাসযোগ্য হবে এমন নাও হতে পারে যেমন আমি দুপুরে নাগাদ শুনেছি যে প্রতিপক্ষ ছাত্র দলের উপরে চড়া হয়েছে তা আমি বললে বিষয়টা এমন দাঁড়ায় যে আপনি তো ছাত্র প্রেসিডেন্ট ছিলেন বিএনপি করেন তো বিধায়ক আপনি ছাত্র দলের পক্ষ নিচ্ছেন বাংলাদেশের অনলাইনে অনেকগুলো পত্রিকাতে আসছে যে একটি ইসলাম পছন্দ ছাত্র সংগঠন খালি প্রচারপত্র বিলি করার কারণে আক্রমণ করেছে। যদি এমনটা হয় তাহলে আপনার আমার উত্তর দেওয়া আপনি আমার বক্তব্য শেষ করার মুহূর্তে আপনি কামার সাহেবের যাওয়ার আগে আমাকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যেটা আমার মস্তিষ্কে কাজ করছে সেটা হচ্ছে যে বর্ষা বদলের মধ্যে ইলেকশন কেন হবে আপনাчееছেন তারিখের কথা যেটা হ্যাঁ যেটা আমরা মহাশয় সচিবব আমাদের পক্ষ থেকে বলা হয়েছে বর্ষবদলে তাহলে তো গণবুতন না হতে পারতো এটা কথা আছে যে দুটো বাচ্চা একটু ছোট আমি সময় নিয়ে এক মিনিট সেটা হচ্ছে এক মেয়ে আর ছেলে বন্ধুকে ছোট্ট বাচ্চা একেবারে 3 4 বছরে বলছো যে তোমার মার দিয়ে বাচ্চা হয়েছে আজকে এটা হতে পারে না কারণ আজকে তো রবিবার রবিবার তো ছুটি থাকে রবিবার কি করে বাচ্চা হয় বলছে না তুমি হাসপাতালে দেখে এসছি আমার না তাহলে তুমি একটা ভুল দেখছো রবিবার কোনো দিনে বাচ্চা হতে পারে না বাচ্চাদের কথা এটা আমি কোথায় যেন দেখেছিলাম কৌতুকটা হঠাৎ করে মনে হলো তো পাঁচই আগস্ট কোনো কিছু সম্ভব না এটা আমার কাছে মনে হয় না সম্ভব যদি জাতি সিদ্ধান্ত নেয় বাড়তি একটা জিনিস হাতে নিতে হবে বর্ষাবাদলের জন্য সেটা সাতা অনেক প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষ ভালো কাজ করতে পারে না তা না তবে কাজটি গুরুত্ব আছে কিনা আর সময় যদি থাকে একাধ মাসে দিক ওদিক করে আরো ভালো করা তাহলে সেটাও হতে পারে দুদ আমি দুইটা কথা বলতে চাই প্রথম কথা হচ্ছে গণঅভ্যুত্থান তো ক্যালেন্ডার দিয়া করা হয় নাই আসলে এটা একটা ইট হ্যাপেন আর দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি আমি যারা শহরে থাকি তাদের জন্য হয়তো এটা শুধু ছাতা গ্রামের জন্য হয়তো এটার মধ্যে কাদা পাড়ানো পানি পারানো এখনো তো আর বাংলাদেশ উন্নয়নের জোয়ারে একদম শেষ হয়ে যায় নাই সিঙ্গাপুর হয়ে যায় নাই নিউজিল্যান্ডও হয় নাই রাস্তার আইল দিয়েই আসতে হবে তারা কাঁদা ভাইঙ্গা আসবে এটা একটু কষ্টই হবে মনে হয় দুদ ভাই আমার কাছে আমি আর স্পষ্ট করে বলি আমি শ্রদ্ধা করি 5 আগস্ট যারা রক্ত দিয়েছে যারা বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে নো ডাউট আমরা তাদের জন্য প্রার্থনা করি আল্লাহ তাদেরকে সুস্থতার দিক যারা শহীদ হয়েছে তারা বেহস্ত নাসিক এই দিনটা করতে স্মরণ করে একটু কাদা মাটির মধ্যে যদি আমাদের কাপড় উচ্চ করে হাঁটতে হয় অসুবিধা কি এই সেন্স থেকে তো আমরা নিতে পারি ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিকের মধ্যে দিয়ে নিতে পারি আর দুই নম্বর হচ্ছে যে শহরের মানুষটি যেটি উপভোগ করে গ্রামের মানুষ বাধ্য হয়ে সময় রাস্তায় না হবে কাদামাটি তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না আমি মানে জাস্ট পাঁচই আগস্টের কথাটা বিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করে জন্য আমি মাহবুব কামাল সাহেবকে মানে উদ্দেশ্য করি উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করে বলি যে এটা তো একটা বিরাট পরিবর্তন আমরা পছন্দ করি না করি অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে তারপরও পাঁচই আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা হলো তো স্বস্তির মধ্যে আসছে কিছুটা তো ভালো একটা নজির আসছে বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি দেখছি যার সংখ্যা কিন্তু তিন থেকে চার পার্সেন্টের আমি দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার আগের বক্তব্যে আপনি এটা বলছেন যে এটা আসলে যাতে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসে সেই জন্য এই আন্দোলনটা হয়েছে এবং একটা অগণতান্ত্রিক সরকার যে পনেরো বছর ধরে চাইপে বসেছিল তাদেরকে সরানো গেছে কিন্তু ঘটনা হতেছে পাশাপাশি তো এই প্রশ্নটা আসলে করতে হবে আপনারা যে সেম আরেকটা ওরকম সরকার হবেন না এটার তো আসলে কোনো গ্যারান্টি নাই আর দুই নাম্বার হচ্ছে আমরা তো দেখতেছি যে এই জিনিসগুলি নিয়ে মাহবুব কামাল ভাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন এই জিনিসগুলি নিয়ে আসলে বিএনপি পজিশন কি আমরা জানি না তো বিএনপি কোনো পজিশন আদর কিনা মাহবুব কামাল ভাই আমাদের নিশ্চয়ই পরে আলোকিত করবেন এটা নিয়ে সবচেয়ে বেশি কামাল ভাই পজিশনটা বিরক্ত যে পজিশনটা কিছু খুব সহজ যদি মাথা কাজ করে আমরা মুজিবের শেখ মুজিবের কাছে আর যাই করি রক্ষী ভাই প্রত্যাশা করি নাই আমরা একদলও প্রত্যাশা করিনি তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আমরা দুর্ভিক্ষ প্রত্যাশা করিনি তিনি আসার পরে এরকম একটা ওলট এবং যা ভয়ঙ্কর এবং বিভৎস বাংলাদেশ হবে এটাও আমরা প্রত্যাশা করিনি আবার সেই জিয়ার রহমানের মতো যাকে আমরা নেতাই মানিনি যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন দুর্ভিক্ষ তিনি এড়িয়ে জাতিকে মুক্ত রাখবেন তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে শুরু এটা গুলো তো কেউ কাছে প্রত্যাশা করেনি সে তো আগামী দিন এই প্রত্যাশা না করার ঘটনাই তো তিনি ঘটিয়ে গেছেন বিএনপির মধ্যে দিয়ে বিএনপির যত সমালোচনায় হোক না কেন বিএনপি এরকম একটি প্রায় পনেরো এক শতাব্দীর না আপনাদের কাছে বনারদিত্য সরকারি চাকরি থেকে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় না কাম মানে যেটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন এটা একটা ব্যাড যেমন আপনি সরকারি চাকরি থেকে যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম

আপনার প্রশ্নের ধরনটা আমার কাছে মনে হয়েছে এইরকম ওকে সেই জন্য আমি ধরলাম এছাড়া অন্য কিছু না খালি ওকে ঠিক আছে দুদু ভাই আমি একটু আমি একটু কামাল ভাইয়ের কাছে আসি যে কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে এই পজিশনটা যেইটার ব্যাপারে আপনি উদ্বিগ্ন অর্থনীতির কথা আমি আপনাকে আপনি আসলে বলেনই নাই কিন্তু যেগুলি সামাজিক জায়গা থেকে যেই ব্যাপারগুলি আসলে এখন সামনে আসছে সেগুলি থেকে কি বিএনপির অবস্থানটা স্পষ্ট আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে না না বিএনপির পলিটিক্সটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি দুদুভাই স্বীকার করবেন না বিএনপি এখন খুব বিপদে আছে দুদুভাই এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত অগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে না কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে আরো অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে যাবেন এবং চলে আসবেন সেলিব্রেশনে যোগ তিনি আসলেন না যখন আমি আট তারিখ পর্যন্ত ওয়েট করছি যখন দেখলাম যে আট তারিখ পর্যন্ত তিনি আসলেন না আমি বুঝে গেছি কেস খারাপ কেন আসেন হম হ্যাঁ আসতে দেওয়া হয় নাই আসতে দেওয়া হয় নাই সিম্পল এস দ্যাট কে করবে তারেক সাহেবকে আসার জন্য আমি আমি বলি শুনেন এইটা বিএনপি নেতা তো নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি আইনগতভাবে তাকে আনতে চাই আমরা এটা লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে আনতে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এইটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপি বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে